ভাই, তোর সব কথা মানি, কিন্তু বললি যে চাচা রফিক আসলে টাইম ট্রাভেলার, সেটা মানি না। হ্যাঁ, গতকাল ওনার দোকানে ঢুকলাম বিকেল ৫টায়, বের হলাম দেখি সকাল ৮টা।
<laughs> তাহলে তো তোরা চায়ের সাথে টাইম পাতা খেয়ে ফেলছিস।
এই দোকানটা ১৯৭১ সাল থেকেই এখানে, কিন্তু প্রতিদিন একটু একটু করে সময়
<laughs> তাহলে তো তোরা চায়ের সাথে টাইম পাতা খেয়ে ফেলছিস।
না রে বাবা, চায়ের কাপে না, কাপের নিচে।
চাচা, চায়ের কাপে টাইম মেশিন রাখছেন নাকি? চা তো সময় বদলায় না, কিন্তু সময়ের মধ্যে চা বদলায় অনেক কিছু। ভাই, আমি আর কখনো চা নিয়ে ঠাট্টা করব না।
কাল আবার আসিস, আমি অক্টোপাস চা বানাচ্ছি, সেটা নাকি ২০৩৭ সালে ফেভারিট।
চা খেয়ে যে ভবিষ্যতে ঘুরে আসা যায়, এই দোকানে চা না খেলে জানাই যেত না। কাল কি আসবি অক্টোপাসের চা খেতে?
না রে বাবা, আমি বেশ ভয়ে আছি, কি থেকে কি হয়ে যায়। বন্ধুরা, আজ যাই, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।